উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ হুসাইন শওকত, এছাড়া উপস্থিত আছেন সম্মানিত শিক্ষক এবং অভিভাবকবৃন্দ। সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই জানি ইংরেজিতে একটি প্রবাদ আছে, "Dream is not what you see in your sleep, but dream is what that can't make you sleep." অর্থ, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, বরং স্বপ্ন সেটা যেটা মানুষকে ঘুমাতে দেয় না। এখানে উপস্থিত প্রত্যেকটা শিক্ষার্থীর রয়েছে স্বপ্ন। কেউ হতে চায় ডাক্তার, কেউ হতে চায় ইঞ্জিনিয়ার, কিন্তু সেই স্বপ্নকে যদি তারা বাস্তবায়ন করতে চায়, সেই স্বপ্নকে যদি তারা পূরণ করতে চায়, তাদের প্রত্যেকেই পরিশ্রমী হতে হবে। কারণ industry is the key to success. যে যত বেশি পরিশ্রমী, সে তত বেশি উন্নত। পৃথিবীতে আজ পর্যন্ত এমন কোনো রাষ্ট্র পাওয়া যাবে না যে রাষ্ট্র পরিশ্রম ব্যতীত উন্নত হয়েছে। আমরা যদি জাপানের দিকে দেখি, জাপানে কিন্তু প্রত্যেক বছর ভূমিধস হয়, সুনামি হয়, কিন্তু তারপরও তারা পরিশ্রম দিয়ে ঠিকই কিন্তু বিশ্বের উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে। ঠিক তদ্রূপ বাংলাদেশের যদি প্রত্যেকটা শিক্ষার্থী এখন থেকেই পণ নেই যে আমরা আমাদের দেশকে গড়ব, দেশকে সুন্দরভাবে সাজাবো, তাহলে কিন্তু সম্ভব, বাংলাদেশের কে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করা সম্ভব। এর জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে ফোকাস করতে হবে তাদের পড়াশোনার দিকে, কিভাবে দেশকে উন্নয়ন করা যায়। এছাড়াও আমাদের নজর দিতে হবে শিক্ষা ব্যবস্থার দিকে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।